ভাবো তো, ৩৫০০ বছর আগে এক অজানা কোনো ঋষি নির্জন অরণ্যের মাঝে চোখ বন্ধ করে বসে আছেন ধ্যানে। হাতের কাছে ভেল্লম পাতা, আর তার ঠোঁট নড়ে উঠছে ধীরে ধীরে। সে লিখছেন এমন কিছু যা আজকের বিজ্ঞান পর্যন্ত পুরোপুরি বুঝে উঠতে পারেনি। এক অদৃশ্য বিন্দু থেকে সৃষ্টি এই মহাবিশ্ব, এক এমন জায়গা যেখানে আলো পৌঁছায় না, সময় থেমে যায়, আর সূর্যের নিঃশ্বাস ছড়িয়ে পড়ে সারা গ্রহ জুড়ে। হ্যাঁ, আমি বলছি ঋগ্বেদের কথা। এটা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং একটা কোডেড সায়েন্টিফিক এনসাইক্লোপিডিয়া। নাসা এখন সিরিয়াসলি স্টাডি করছে এই প্রাচীন গ্রন্থটি নিয়ে, কারণ এতে এমন সব কথা লেখা আছে যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে মাত্র কয়েক দশক আগে। Black hole, Big Bang, antimatter, solar wind, এইসব টার্মগুলো আমরা এখন শুনি, কিন্তু ঋগ্বেদে হাজার হাজার বছর আগেই এর বর্ণনা পাওয়া যায়। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই জ্ঞান কি শুধুই কাকতালীয়, নাকি আমাদের অতীত আর ভবিষ্যতের থেকেও বেশি অ্যাডভান্স ছিল? হিরণ্যগর্ভ সমবর্ততাগ্রে। ঋগ্বেদের এই মন্ত্রে বলা হয়েছে একটি স্বর্ণোজ্জ্বল ডিম থেকেই সৃষ্টি হয়েছে এই ব্রহ্মাণ্ড। কেমন লাগছে না কথাটা শুনে? একটি ডিম থেকে সৃষ্টি ব্রহ্মাণ্ড। আসলে আজকের Big Bang থিওরি বলছে এই মহাবিশ্বের উৎপত্তি হয়েছিল এক সিঙ্গুলারিটি থেকে, এক অদৃশ্য বিন্দু, যা এক মুহূর্তে বিস্ফোরিত হয়ে সৃষ্টি করে সময়, স্থান, পদার্থ, আলো এবং পুরো মহাবিশ্ব। এই হিরণ্যগর্ভ আসলে কসমিক এগ এরই এক প্রাচীন সংস্করণ। এবার আসি সবচেয়ে থ্রিলিং অংশে, নাসদীয় সূক্ত, ঋগ্বেদের সবচেয়ে রহস্যময় অধ্যায়গুলোর একটি। সেখানে লেখা আছে, না তখন ছিল দিন না রাত, না ছিল দিক না বাতাস, ছিল শুধু এক অজানা সত্তা। আধুনিক কসমোলজিতে এই সময়টাকেই বলা হয় প্রি Big Bang সিঙ্গুলারিটি, যেখানে কিছুই ছিল না, না সময়, না স্থান, না শক্তি, ছিল শুধু একটি অজানা শক্তি, এক অচিন সত্তা, যাকে কেউ বলেন গডফিল্ড, কেউ বলেন কোয়ান্টাম ভ্যাকুয়াম। তবে ঋগ্বেদ বলে সেটাই ছিল সবকিছুর উৎস, এবং সেটাই পরে বিস্ফোরিত হয়ে সৃষ্টি করে এই বিশাল মহাবিশ্ব। আরও চমকে যাওয়ার মতো কিছু বলি, শোনো। ঋগ্বেদের আরেকটি মন্ত্রে বলা হয়েছে এক তিমিরে তিমি সমাবৃতম, মানে সব কিছু ঘিরেছিল গভীর অন্ধকার, এমনকি আলো পর্যন্ত সেখানে পৌঁছাতে পারেনি। শুনে কেমন যেন লাগে, তাই না? আসলে এই বর্ণনাটা অনেকটা ব্ল্যাক হোলের মতো, একটি অঞ্চল যেখানে আলো পর্যন্ত আটকে যায়, যেখানে সময় বেঁকে যায়, পদার্থ হারিয়ে ফেলে তার চেনা রূপ। আধুনিক পদার্থবিজ্ঞানের ভাষায় এই অঞ্চলটিকে বলা হয় ইভেন্ট হরাইজন। আর ঋগ্বেদ হাজার হাজার বছর আগে যেন চোখ দেখে লিখে গেছে তার রূপরেখা।
ঋগ্বেদের আরেকটি মন্ত্র আসে, কৃষ্ণবর্তা। অনেক পণ্ডিত বলেন এর মানে কালো ঘূর্ণি বা অন্ধকার শক্তির কেন্দ্র। এটি কি কেবলমাত্র কাব্যিক বা রূপক, নাকি এটা ডার্ক এনার্জির ব্যাখ্যা? Dark Energy সেই রহস্যময় শক্তি যা পুরো মহাবিশ্বকে প্রসারিত করে চলছে প্রতিনিয়ত, আর সেই শক্তির ইঙ্গিত আমাদের প্রাচীন গ্রন্থেই ছিল। বিজ্ঞান বলে বিগ ব্যাংয়ের পর ম্যাটার ও অ্যান্টিম্যাটার সৃষ্টি হয়েছিল। আর যদি সামান্য ব্যালেন্সের হেরফের হতো তাহলে আজ কোনো পৃথিবীই থাকত না। ঋগ্বেদে এর ইঙ্গিত আছে, যেখানে বলা হয়েছে সৃষ্টি ও বিনাশ একে অপরের পরিপূরক। এই মন্ত্রগুলো এমনভাবে লেখা যেন ছায়ায় ঢাকা কোনো কোড, যা আজও বিজ্ঞানীরা ভাঙার চেষ্টা করে চলছেন। তাহলে প্রশ্ন হলো, এই সব কিছু আমাদের ঋষিরা জানতেন কিভাবে? তারা কি কোনো টেলিস্কোপ বা সুপার কম্পিউটার ব্যবহার করতেন, নাকি তাদের জ্ঞানের পদ্ধতি ছিল একেবারেই আলাদা? তারা বসতেন ধ্যানে, মনকে করতেন একাগ্র। তাদের গবেষণাগার ছিল মন, তাদের টুল ছিল চেতনা, আর তাদের সূত্র ছিল যা মাইক্রোতে আছে তাই ম্যাক্রোতেও আছে। আজকের বিজ্ঞানীরা যেসব প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না, ঋগ্বেদে তার ছায়া পড়ে রয়েছে অনেক আগে থেকে। Quantum mechanics, multiverse theory, space time fabric, এসবের ইঙ্গিত পাওয়া যায় ঋষিদের মন্ত্রে। তারা বলতেন বাহ্য জ্ঞান সীমিত, কিন্তু অন্তর্জ্ঞান অসীম। এ যেন ভবিষ্যতের বিজ্ঞানের এক প্রাচীন ছায়া, এক টাইম ট্রাভেল করে আসা জ্ঞান, যা সময়কে অতিক্রম করে আজও আমাদের চমকে দেয়। তাহলে শেষ প্রশ্নটা আমি তোমার কাছেই ছুড়ে দিই, তুমি কি ভাবো এই সব কি শুধুই কল্পনা ছিল, নাকি এই সবই প্রমাণ করে আমাদের অতীতই ভবিষ্যতের চেয়ে অনেক বেশি উন্নত ছিল? ঋগ্বেদ কেবল ধর্মগ্রন্থ নয়, এটা এক কসমিক মেসেজ, একটা সায়েন্টিফিক পাজল, যার প্রতিটা শব্দের মধ্যে লুকিয়ে আছে মহাজগতের জন্মের গোপন রহস্য। তাহলে তুমি কি তৈরি এই কোড খুলতে, এই জ্ঞান বুঝতে আর আমাদের অতীতকে নতুন চোখে দেখতে? কমেন্টে জানাও তোমার মতবাদ।
এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।